গোয়েন্দা সংস্থা বললেই কিন্তু মানুষ ভয় পায়, যে ওরে বাবারে, এটা বোধহয় অন্য কিছু। নো, গোয়েন্দা সংস্থা কিন্তু অনেক মানবতার কাজ করে, অনেক মানবিক কাজ করে, অনেক নির্যাতিত মানুষকে সহযোগিতা করে। কোনো নির্যাতিত জাতিকে যদি তারা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকে, তাদের ন্যায্যতা যদি স্বাধীনতা পাওনা হয়, তাইলে সেইটার জন্য শক্তিশালী গোয়েন্দা সংস্থাগুলো, বিশ্বের গোয়েন্দা সংস্থা কাজ করে। এবং আফ্রিকারও অনেক পারসিকিউটেড নেশনসকে আমরা দেখেছি যে বিশ্বের বিভিন্ন গোয়েন্দা সংস্থা তারা সহযোগিতা করেছে। খারাপ না, আমি বললাম যে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা একটু ভিন্ন। 71-এ যখন অপারেশন সার্চলাইট ডিজাইন করা হয়, সেটা কিন্তু ভুট্টোর বাড়িতে হয়, লারকানায়। এবং সেখানে একজন লোক ছিলেন ডিজি, তখন আইএসআই এর ডিজি জেনারেল আকবর, তার চাকরি চলে গেছিল আপনার রাওয়ালপিন্ডি কনস্পিরেসিতে। পরে তাকে আবার কিভাবে ইনস্টল করলো ইয়াহিয়া এনে, তাকে আইএসআই এর ডিজি করা হলো ভদ্রলোককে। এবং এই ভদ্রলোক গিয়ে এই অপারেশন সার্চ লাইটের ডিজাইন করে। তাইলে আপনি বুঝেন। এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই খুব সাংঘাতিকভাবে মিলিটারি ওরিয়েন্টেড, তারা কোনো সিভিল লোককে ওইখানে ঢুকতেই দেয় না। এবং যার ফলে এদের মোটিভেশনটাই ভিন্ন রকম এবং তাদের সেন্টিমেন্ট টোটালি একেবারে ইন্টারন্যাশনাল গোয়েন্দা সংস্থার সাথে একদমই মিলে না। এবং তারা যে কাজটি করে, তারা দেখলাম যে সারাটা বছর, এখনো করে কিনা জানি না, তারা তালেবান বা এই যে সীমান্তে ল্যান্ডিকোটাল, খাইবার পাস, বুলান পাসের যে আপনার এক্সট্রিমিস্ট গ্রুপগুলো আছে, তালেবান আছে, এদেরকে কিভাবে আফগানিস্তানের বিরুদ্ধে, এদেরকে কিভাবে অন্যান্য দেশের বিরুদ্ধে ইউজ করবে ফ্যানাটিক ওয়েতে, এইগুলাতে আমি মনে করি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা বিরাট শক্তি ক্ষয় করেছে, যেটা প্রয়োজন ছিল না। ইচ্ছা করলে তারা দেশের সেবা করতে পারত, কারণ পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই তাদের নিজের দেশের মিলিটারি সেবা করে, আর একটা ফ্যানাটিক গ্রুপকে তারা সবসময় এলিভেট করে সবসময়। কিন্তু ভারতের গোয়েন্দা সংস্থা যেটা র, এটার আবার বিভিন্ন দিক আছে। যেমন তারা র এর তৈরি হয়েছে দুইটা ফেলিয়ার থেকে, এটা ডক্টর সিনা এম এ সাঈদ ভালো করে উল্লেখ করেছেন। 62-তে একটা গোয়েন্দা ফেলিয়ার ছিল ভারতের, তারা বুঝতেই পারে নাই যে চায়না হঠাৎ করে আক্রমণ করবে, এবং it was a total intelligence failure of India. এবং তখন থেকে একটা চিন্তা ভাবনা হলো, তখন র হয় নাই, তখন ছিল ব্যুরো অফ ইন্টেলিজেন্স, যেটা ডিরেক্টর হিসেবে কাজ করতেন আপনার ইয়ে, ওর নাম হলো রাও, মিস্টার রাও। এটা ভদ্রলোকের পুরা নামটা হলো আর এন কাও, আর এন কাও, রমেশ্বর নাথ কাও, সংক্ষেপে রামনাথ কাও, আর পুরো নাম রমেশ্বর নাথ কাও। উনি ছিলেন এটা ডিরেক্টর। এবং সবচেয়ে মজার ঘটনা, 65-এর যুদ্ধেও কিন্তু গোয়েন্দা ফেইলিওর হয়েছে ইন্ডিয়ার। এটা 17 ডেজ যুদ্ধ হয়েছে, এই যুদ্ধে কিন্তু ভারত পাকিস্তানের চেয়ে বিশাল বড়, প্রায় 8টা 9টার সমান দেশ হওয়া সত্ত্বেও যুদ্ধে কিন্তু পজিশনটা খুব একটা ইন্ডিয়া পাকিস্তানের পজিশন, যদিও India suppose to win the battle, কিন্তু এটা ঠিক মতো হয় নাই। এটার জন্য পরে আলোচনা করে দেখলো যে এটা একটা গোয়েন্দা ফেইলিওর ছিল, ইন্টেলিজেন্স ফেইলিওর ছিল। তখন তারা চিন্তা করে, যেটা সিনহা ভাই বললেন যে 68-এ ফর্মালি র তৈরি হয় এবং এটা ডিরেক্টর জেনারেল হিসেবেই আসেন এই যে আর এন কাও। ওনার বাড়ি বেনারসে, অত্যন্ত দক্ষ পুলিশ অফিসার ছিলেন, অত্যন্ত মেধাবী মানুষ। উনি বাংলাদেশের স্বাধীনতায় বলিষ্ঠ ভূমিকা রেখেছেন। তো সেই জন্যই বললাম যে র আসলে একটা গোয়েন্দা সংস্থা ইচ্ছা করলে ভালো কাজও করতে পারে। যেমন কিভাবে আমাদের মুক্তি বাহিনীকে অস্ত্রশস্ত্র দেওয়া হবে, কি পরিমাণ অস্ত্র লাগতে পারে, এত কতজন মুক্তিযোদ্ধা আছে সত্যিকার অর্থে। অনেক সময় আমরা তো পাকিস্তানি চরও তো ঢুকে যেতে পারতো মুক্তিযুদ্ধের নাম করে, তখন যদি আর্মসটা তার হাতে দেওয়া হতো তাহলে তো সে তো আস্তেই করে বাংলাদেশে ঢুকে পাকিস্তান আর্মির সাথে যোগ দিয়ে আর্মসটা পাকিস্তান আর্মিকে দিয়ে দিত। তাহলে র কিন্তু এখানে মারাত্মক কাজ করেছে, যে একদম যাচাই বাছাই করেছে, টোটালি স্ক্রুটিনি করেছে এবং আর এন কাও সাংঘাতিক ভাবে দায়িত্ব পালন করেছে। আরেকজন ছিলেন মিস্টার নাথ, PN Banerjee, PN Prannath Banerjee বলে তাকে। ভদ্রলোকের একটা করুণ ঘটনা আছে, এই যে আপনার ওনাকে বাংলাদেশের নাথবাবু বলা হইতো। উনি বোধহয় 74-এ ঢাকায় মারা গেলেন হোটেলে, নির্জন হোটেলে মারা গেলেন, একটা রহস্যজনক মৃত্যু। আমি এটা বোধহয় আমাদের সিনহা ভাই ভালো জানেন এটা। তো উনি ছিলেন আপনার আর এন কাওয়ের একদম নেক্সট ম্যান বলতে গেলে। ওনারা সাংঘাতিকভাবে স্ক্রুটিনি করে মুক্তিযোদ্ধা, প্রকৃত মুক্তিযোদ্ধা কি না সেটা যাচাই করে তার হাতে আর্মস দেওয়া হয়েছে। আপনার মুক্তিযুদ্ধের সময় রয়ের ভূমিকা অত্যন্ত বলিষ্ঠ ছিল। আরো র একটি সুযোগ পেয়েছে, because RAW was heavily backed by KGB during the time, heavily backed by Soviet Union, and it was a very convenient position for RAW exactly to do everything very actively and formidably, এবং যেটা বাংলাদেশের স্বাধীনতাকে এক্সপিডাইট করেছে এবং 9 মাসে স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে আমি বলবো ভারতের রয়ের একটা বড় ধরনের ভূমিকা ছিল, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। ধন্যবাদ।